চলে গেছে, চলো।
মাংস দিয়ে যেতেই পারবো না।
আমরা নাকি এখন বাড়িতে ছিলাম।
আমরা আটা উঁচু করে সাথে সাথে। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি পূজা কোথায়?
পিসি বাড়ি।
পিসি বাড়ি। কিসের জন্য?
আইব্রো ভাতের জন্য।
এর আগে একবার এসেছিলিস কার সাথে?
ওই যে দাদা।
এই দেখো এদিকে রয়েছে দাদা বৌদি। কিছুদিন আগে এসেছিলাম দাদাকে নিয়ে আইবুড়ো ভাত খাওয়াতে মাসি বাড়িতে।
আজকে দাদা বৌদি দুজনকে
আর আজকে মানে দাদা বৌদির সাথে করে দিদিকে নিয়ে এসেছি আইবুড়ো ভাত খাওয়াতে। মানে কি বলবো, মাসি শুধু খরচাই খরচা, মানে একটা জাত না যেতে যেতে আর একটা আইবুড়ো ভাত। তো বৌদি চলে আসো। বৌদি প্রথমবার, তাই তো? কেমন লাগছে?
মজা হয়েছে।
মজা
এখনো হয়েছে কি হবে, রাস্তায় যাবো তো।
এখনো বলে মজা হয়নি, কি বলবো। হ্যালো দিকে সোয়াতি, হ্যালো হ্যালো করে দাও। তো আজকে মাসি জানি না কি কি রান্না করেছে, হয়তো অনেক কিছু। আইবুড়ো ভাতের ব্যাপার মানে অনেক কিছু। জামাই ঘর কালার করেছে নাকি? জামাই ঘরে রং করেছে।
এই আমরা নাকি এখন বাড়িতে ছিলাম।
তা আমরা বাড়িতে এই তো চলে আসলাম তো জামাই বাড়িতে, হাঁটতে হাঁটতেই তো চলে আসলাম একমাত্র মাসি বাড়িতে। তুমি কি বলো যে না বৌদি মানে কিছু বোঝে না, মানে কি বলবে কখন কোথায় কিছু বোঝে না। আর পূজার মনে কতটা খুশি, আইবুড়ো ভাত, ও বিয়ে বিয়ের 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 ফুল, তাই তো? হ্যাঁ, আগের দিন মানে দাদার সাথে এসেছে, আর এসে সেই বলছে যে কিছুদিন পরে আমার আইবুড়ো ভাত, ও শুধু দিন গুনছে কবে কবে কবে, হতে হতে সেই দিন চলে এসেছে আর আইবুড়ো ভাতের, তাই তো মাসি? আর এই যে মাসি বাড়িতে চলে এসেছি। মাসি দেখো রেডি টেডি না হয়ে সকাল থেকেই রান্না করে যাচ্ছে একভাবে। জান মাসি কি কি রান্না করেছে সেটা বলো। দেখো আমরা হাঁটতে হাঁটতেই মাসি বাড়িতে চলে এসেছি, কি বলবো তোমাদের, মানে একই ভিডিও মাসি বাড়িতে, কোনো জায়গায় কোনো কাটিং কাটিং কিছু নেই।
রান্নায় যে পায়েস,
তো এইদিকে যে মাসি পায়েস রান্না করেছে, চাটনি আর কি।
চাটনি আছে, আরো এই যে নিচে কি
তাও আমি ব্যাক ক্যামেরা করিনি, ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমত রয়েছে এখানে চাটনি, এখানে রয়েছে পায়েস, এখানে রয়েছে ইলিশ মাছের তরকারি, আর কি কি রান্না করেছে এখানে দেখো।
এইগুলো হবে ভাজা, ভাজাটা বাকি রয়েছে।
এখানে ভাজা, আচ্ছা বেগুন ভাজা, পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা, আর এখানে রয়েছে মাছের তরকারি, এখানে রয়েছে চিকেন, এখানে রয়েছে মাছ ভাজা, এখানে আরো একটা মাছ, তারপর ডাল।
মাংস,
আমার বলতে বলতে আমার মানে শ্বাস আটকে যাচ্ছে, এত কিছু রান্না করেছে কি বলবো। আর এদিকে আটা রেখে দিয়েছে, হয়তো মানে কোনো পকোড়া টকোড়া কিছু হবে।
হ্যাঁ, আরে
তো মাসি কটা থেকে রান্না শুরু করেছো সেটা বলো।
10:30 না 10টা এরকম।
তা এত এত দেরিতে হয়ে এত দেরি শেষ?
বৌদি পারবে? বৌদি পারবে 10টা থেকে নিয়ে এত কিছু রান্না করতে? হ্যাঁ,
তার আগে তো 5 ঘন্টা ভাববো কি রান্না করবো।
না না ভাববে কেন, কিসের জন্য? সকাল থেকে মাসি তো দুদিন আগে থেকেই ভেবে রেখেছে কি কি রান্না করবে। হ্যাঁ আচ্ছা কালকে থেকে ভাবছো? তো কালকে থেকে ভেবেছে যে মাসি কি রান্না করবে কি না করবে, তো ভেবে ভেবে দেখ পূজা এতটা কষ্ট করতে হয় তোকে খাওয়ানোর জন্য, ভেবে দেখেছিস? তারপরে তো শ্বশুর বাড়ি দুদিন পরে যেয়ে ভুলে যাবি। হ্যাঁ ভুলে গেলি একদম বাড়ি থেকে তুলে নিয়ে আসবো আবার।
তো চলো পরে একটু জল টল খেয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো এইদিকে আমরা তো যেহেতু অনেকক্ষণ আগে চলে এসেছি, আর বোনরা এই যে বাইক নিয়ে আসলো, বল কোথায় ঘুরতে?
কি আমরা ঘুরতে যাইনি এই যে এদের জন্য, এই যে এদের জন্য।
তো এদিকে যে শঙ্কর এসেছে। হ্যালো, কেমন আছো?
হ্যালো, এই তো ভালো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
সবাই চলে এসেছে আর আমরা এত লেট করে আসলাম। কি ধুলো রাস্তায়।
नहीं आता तो कितना अच्छा होता।
আরে তো চলো এখন এই যে বোন টোন সবাই চলে এসেছে, আর এখন হবে খাওয়া দাওয়া, মানে সেই খাওয়া দাওয়া হবে, যেহেতু পূজার
क्या हाल चाल है?
अरे करो पूजा दीदी, चल चल चल।
আইবুড়ো ভাত তাতে কি হয়েছে, আমরা তো খাওয়া দাওয়া করবো। তো চলো এতক্ষণ যেহেতু বসেছিলাম, আর এখন মাসি সবকিছু রেডি করছে, যেহেতু পুজোর আইবুড়ো ভাতের জন্য সবকিছু থালা টালা সবকিছু গোছানো হচ্ছে। আর এদিকে দেখো এখন একটু আগে কম লোক ছিল, কিন্তু এখন হয়ে গেছে পুরো, যেহেতু খাওয়ার টাইম চলে এসেছে, সবাই খাবে, ওর জন্য মানে বোনও চলে এসেছে যে আমি যদি না যাই কত কিছু মিস করে দেবো, যে আইবুড়ো ভাতে অনেক কিছু রান্না হয়, তাই তো।
Right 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 right, হ্যাঁ রাইট রাইট।
তো এদিকে মাসি অনেক কিছু রান্না করেছে। আগের বার এসে পূজা খালি আফসোস করছিল যে আমারটা কখন আসবে, আমাকেও এরকম ভাবে সাজিয়ে টাজিয়ে দেবে, আমিও খাবো, তাই তো।
হ্যাঁ,
আর আজকে একদম হাওয়া একদম মানে একদম, ও বাবা, ও তো বলেই রেখেছে যে আমার যে বাড়িতে আইবুড়ো তো আমি ধীরে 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 সবকিছু খাবো, তাই তো।
আমি সকাল থেকে কিছু খাইনি।
মানে পুরো থালা শেষ করবি আজকে, তাই তো?
না, পসিবল না।
কেন? এটা তুই তো সকাল থেকে না খেয়ে রয়েছিস, তুই নিজেই বলছিস, মানে সকাল থেকে না খেয়ে রয়েছে, তারপরেও বলছে পুরো থালাটা শেষ করতে পারবে এটা।
তো তাও যা পেটে হবে।
বৌদি তুমি তো আইবুড়ো ভাত অনেক অনেক জায়গায় খেয়েছো, তাই না?
শুধু এটাই কনফিউশনে কোথা থেকে শুরু করবো, একবার মাংস খাই, একবার শাক খাই, হয় না ওরকম ভাবে খাওয়া যায় না।
শাক আমি দিইনি, লাইন বাই লাইন খেতে গেলে ফেভারিট জিনিস মাংস দিয়ে যেতেই পারবো না।
হ্যাঁ, ওই জন্য আমি আগেই লাস্টে বুঝে গেছি এইসব খেলেই বেকার।
হ্যাঁ, বাঙালি বাঙালি রেসিপিতে চলতে গেলে মানে লাস্টে মাংস আসতে আসতে পেট ফুল, ওই মাংস আর রাখা যাবে না।
হ্যাঁ,
সতী, তোর বিয়ে কবে?
2 साल बाद। तीन दिखा, दो और आधा दिखा रही हूँ तो उसके बाद।
তিন নিকল নিকলতে নেই নিকলা। তাহলে আমার 4 বছর, আমার 4 বছর,
হ্যাঁ, তোকে তো 10 দিন পরে দিয়ে দিলেই বাঁচি।
10 বছর, 10 বছর
রাজ, তোর গার্লফ্রেন্ড কেমন আছে?
হ্যাঁ, 10 বছর।
হ্যাঁ, মিথ্যা কথা বলবি না, কালকে তুই নিয়ে ঘুরতে গেছিলিস।
হ্যাঁ
এই
তাই নাকি ভাই?
হ্যাঁ, কালকে তোকে আমি রাস্তা দেখেছি একটা মেয়ে সাইকেলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলিস।
হ্যাঁ,
আমি সাইকেল ভাঙাচোরা সাইকেলের পেছনে নেই, বসানোর
সামনে
কি নেই,
জায়গাই নেই।
বসে, সামনে সামনে
সামনে বসিয়ে নিয়ে যাচ্ছিলিস তো?
এইমাত্র পিছনে বললো না।
না না সামনে। তো এদিকে যে সবাই বসে রয়েছে, দিদিমা দিদিমা আসবে না আসবে না ধরে নিয়ে এসেছি, আর আনার পরে দিদিমা বলছে এখন আমি যাবো না, 4 দিন পরে যাব। হ্যাঁ, জোর জবরদস্তি নিয়ে এসেছে, আর আসার পরে বলছে যে এখন যাবো না। আর আজকে যেহেতু কালকে থেকে শুরু হয়েছে সরস্বতী পুজো, আর তোমরা সবাই ঘুরতে যাচ্ছ জানি গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নিয়ে, তো সাবধানে ঘুরো। আসার সময় আমাদের রাস্তায় একটা মানে জিনিস দেখলাম, যেটা হচ্ছে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে যাচ্ছে, পুলিশে দাঁড় করিয়েছে, দাঁড় করিয়ে 1500 টাকার ফাইন মেরেছে। আমি বলছি নে ভাই দেখ ঘোরার কি মজা, তাই তো। আর আমার বোনও বিনা হেলমেট পরে রাস্তাতে ঘুরে বেড়ায়, ধরলে 1500 টাকা ফাইন।
দেবই না, ভিডিও বানাবে ছাড় দেবো।
কেন দিবি না? ভিডিও বানিয়ে ছেড়ে দিবি তো কি হয়েছে? তো এদিকে যে টিনা সবকিছু রেডি করে নিয়ে যাচ্ছে, এদিকে সবকিছু এক এক করে রেডি টেডি।
ও বাপ রে, কি হয়েছে? কি মাছ কাতলা এত বড় একটা খাবে, ওরা একা দিচ্ছে তো আমরা খাবো না? হ্যাঁ আমরা খাবো না তো, ওরা একা ধরে দিয়ে দিচ্ছে।
ও
সব
সবাই এক।
তুই খালি হাত থেকে খালি ছোঁয়া দিবি, বাকি তাহলে আমাকে দিয়ে দেবে।
খাবে, সবাই খাবে। হ্যাঁ, বাকি সবাই এত লোক কি জন্য, কিসের জন্য চিন্তা খাবে।
তুই খালি ছোঁয়া দিবি, তারপরে খাইয়ের দায়িত্ব আমাদের, তাই তো?
হ্যাঁ, সবাই খাবে।
হ্যাঁ না না, আমার দিদি খাবে, যতটা খাওয়ার দরকার ও খাবে, তারপর যদি থাকে তারপরেই খাবো।
তো খালি ছোঁয়া দেবে, তা বাবার দায়িত্ব আমাদের।
স্বাদ ওর জীবনে
আমার বোন শুধু এই একটা জিনিসে মানে ও নিজে খালি বলেই যাচ্ছে, বলে।
আইবুড়ো জীবনে একবার পাশে বসে আছে বাবা, স্বাদই বেরোচ্ছে, স্বাদই বেরোচ্ছে।
হ্যাঁ,
না, ও বলতেছে যে ও কি কি তো এই যে কয় নাল ডাল যে নাম্বারটা তার মধ্যে লেখা। আমার পিসি কত কি রাঁধিছে তা দিয়ে খাবাই নাকি, এসব খাবো নাকি?
ওই দেখো মানে সকাল থেকে না খেয়ে বসে রয়েছে যে মাসি বাড়িতে যে মানে সেই লেভেলের খাওয়া দেবে
सही में नहीं कुछ खाया?
नहीं खाया रे, खाया।
না উপোস।
मैं तो खा के आई हूँ घर से।
আর আমার বোন আসবে না আসবে না বলতে বলতে চলেই এসেছে। আমাকে বাড়ি থেকে বলেছিল যে আমি যেতে পারি, আমি কিন্তু এই কথাটা কাউকে বলিনি।
না বলাই ঠিক, সবাই জানে, এ জানে, সবাই জানে, এ জানে না।
হ্যাঁ, আমাকে আসার সাথে তো জামাই শুনছে সিমলা কই, আমি বললাম আসবে না। বলছে কোথায় যাবে, বলছে ঘুরতে যাবে। আমি জানি যে আসবে, হয়তো বলেইছে আমাকে বাড়ি থেকে। বৌদি কেমন ফিল বিয়ের পরে,
আমার বিয়ে করে মজাই লাগছে, ঘুরে ঘুরে খাচ্ছি।
মজা লাগছে? এদিকে দেখো খিদে এত লেগে গেছে যে নিজে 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 নিজেই খেতে। আমরা কিছু খেয়েছি, আমরাও তো কিছু খাইনি। আর এদিকে এই যে ডেকোরেশন শুরু হয়ে গেছে দেখো, মাসি আগের বারও এই ডেকোরেশন করেছে, এইবারও সেম ডেকোরেশন করেছে। আগেরটা আমি একটু হাতে টাতে করেছিলাম, কিন্তু এইবার আমি কিছু করব না, কিছু করব না। তো পান পাতা, তো পান কই? পান পাতা সাজাতে গেলে পান লাগে তো। তো এদিকে দেখো টিনা আর মাসি মিলে মিলে একদম পুরো ফুল ডেকোরেশন করে ফেলছে দেখো,
বাপরে,
সেই লাগছে, সেই লেভেলে খুব সুন্দর লাগছে। তো তরকারি বাটিতে একটু কম কম হয়ে গেছে না টিনা? বাটিটা অত বড়, তরকারি একটু দানা মনে হচ্ছে সে না, হ্যাঁ মনে হচ্ছে একটু দানা হয়ে গেছে একদম।
মাছটাকে আটানোর জন্য
না পূজা তোর ভাগে সব কম কমই আছে, চলবে।
ভরে দেবো না, কম কমই দিয়েছি, ওই খেতে পারে না।
মেয়ে মানুষ তো একটু কম কমই খাওয়া দাওয়া করে। আমার দাদা খাওয়া দিয়েছিল, সেই লেভেলের খাওয়া, একদম পেট খেয়ে দিয়ে উঠতে পারছে না, হাত ধরে উঠিয়েছিলাম। বৌদি জানো বৌদি সেই লেভেলের খাওয়া দিয়েছিল। হ্যাঁ কটা কটা আইবুড়ো খেয়েছো?
18টা
18 বাড়ি। বাবা তুমি লেটেস্ট, সত্যি মানতে হবে যে 18 বাড়ি খেয়েই মানে 10 কেজি ওজন বাড়িয়েছো, কমে গেছে।
কমে গেছে, আরো বিয়ের চাপে কমে গেছে।
তো তাহলে এদিকে এই যে ডেকোরেশন টেকোরেশন সবকিছুই হচ্ছে। আর তাড়াতাড়ি পূজা, তাড়াতাড়ি খেতে বয়, আমাদেরও খিদে লেগেছে, আমাদেরও একটু খাওয়ার টাইম করে দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
চলো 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 চলো।
তো চলো পরে বসে নিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ঠিক আছে, সবার আগে দিদিমা ফুল দিয়ে দিল। চলো চলে চলে, আয় আয় আয়। তো বেটা বেটা নমস্কার দিয়ে বসতে হয়। হ্যাঁ বসুন এবার।
এবার को फूल किसने मारा था?
তো চলো এদিকে এই যে বসে পড়ো এবার। হ্যাঁ
বসতে বসতে আইবুড়ো ভাত শুরু।
তো এখন এদিকে দিদিমা এদিকে আশীর্বাদ করে দেবে।
बहुत जल्दी हो रही है। हाँ ता नहीं।
ওই যে দিদিমা এখন আশীর্বাদ করে দিচ্ছে। তো এদিকে যে দিদিমা, দিদিমা ভালো করে।
আমি
হয়ে গেল।
जल्दी जल्दी कर दिया।
अरे हाँ यार
बैठने भी नहीं दिया।
চলো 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 দিদিমা এবারে সাইডে আসো।
নে।
এবার যাবে মাসির পালা।
হ্যাঁ আমি বসো তো।
দাঁড়া দিয়ে নি, সব দিয়ে
বসা যাবে না, এই বসা যাবে।
এবার দিচ্ছে মাসি আশীর্বাদ। কেমন লাগছে দেখে সবার? খুবই ভালো, ভালো লাগছে না?
না যাবে, কষ্ট লাগছে।
ও, এদিকে যে হাসি কি?
আরে দে
আর দেবই না, দেবার।
জামাই দেবে না।
না, আচ্ছা জামাই দিয়ে সময় দিবি। দে দে দে।
এদিকে মাসি ক্ষীর খা।
কি খালি দেবে পায়েস।
ক্ষীর খাওয়াই দিচ্ছি না।
খা খা, বেশি করে খা।
মা কি খাবো?
তো তুমি তো না খাই চলে গেছো।
আমি তো না খাই, আমি তো দিছি। কত দিছি তুমি নাও।
আচ্ছা
আমি আর কত কি হয়েছে আমি অত বুঝি না, মনে চাই না।
কে বললো?
ওই যে শুনে দেখো সবার কাছে।
আমি তো জন্ম বলি আমার বেশি জামাই
চলো এবার জামাই।
হ্যাঁ তুমি বলো না।
তারপর মিন্টু দা।
হ্যাঁ আর তিন
दोनों मिलके।
হ্যাঁ দোনো একসাথে।
এবার দিচ্ছে জামাই আশীর্বাদ। ঠান্ডা লেগে গেছে।
দই খাও নয়, দই খাও।
জামাই তুমি ওই বড় মাছটা মুখি ধরো।
না এই যে বৌদি আসছে না, দাদা বৌদি। আর কেউ বড় আছে নাকি? শিমলা তো ছোট না।
আমি একটু পুচকে।
ওরা দুজন দিলেই যাচ্ছে।
वो दोनों देंगे, फिर ये दोनों देंगे।
ও কারেন্ট চলে এসেছে।
आप लोग उस साइड से ना, मैं सिर्फ फोटो लूंगी, जाओ।
ছোট হয় না
हाँ না,
আসো আসো।
बोलो खुश रहूं मैं <laughs> शादी के बाद।
ওই সাইড দিয়ে দিবা, এই সাইড দিয়ে দিবা।
তো এখন করবে দাদার বৌদি, চলে এসো বৌদি।
হ্যাঁ, এই সাইড দুজন একসাথে দাও।
ফ্রম আইব্রো ভাত একা একা আলাদা আলাদা নিয়ে থেকে একসাথে দেয়া।
এখন সবাই নতুন নতুন বিয়ে একসাথে দাও।
हाँ।
ওকে দাও, কাছে চলে আসো, আর ওটা দিয়ে না দাদু বৌদি দাও।
এবার এই যে দাদার বৌদি দেবে,
হ্যাঁ দাও একটু।
এখন দাদা বৌদি,
নেচে নেচে করতে হবে, নেচে নেচে বৌদি নাচতে হবে কিন্তু, নেচে নেচে বরণ করো।
देखा मैंने दिया सुना, हाँ मैंने उल्लू दिया। দাদা দাও, দাদা ছুঁয়ে গেছে না খালি। হ্যাঁ একসাথে, হ্যাঁ হ্যাঁ
ভালো থেকো, সুখী থাকো।
বিয়ে করে মজা করো।
एग्जाम्पल है ये।
এই নতুন কাপল।
হ্যাঁ, চন্দন এই যে।
তুমি কি হাসছো বসে বসে এখানে? হ্যাঁ কি দেখে দেখে হাসছো?
কি দেখে আসবো আমি দেখছি।
কে মারলো রে? তো এদিকে দেখো দিদির আইবুড়ো ভাত স্টার্ট হয়ে গেছে। এদিকে দাদা বৌদি এখন দিদিকে বরণ করছে, মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছে।
ক্ষীর খাওয়া নাই, দই খাওয়া যা খাওয়া।
দই খাবার।
আর
আরে মিন্টুদা বড় মাছটা মুখে দিয়ে দাও।
তুমি মার খাবা? আর দেখো আমি এখানে বসে বসে ব্লগ করছি, আর ও পেছন থেকে আমার ফুল মারছে, পুরো পুরো ভরে গেছে ফুল মারছে।
इधर आओ भैया, भाभी भी।
চলো পূজা। খুশ।
दोनों हाथों से पकड़, दोनों हाथों से। ओए ओए
আমার বৌদি, বৌদি সাবানিতে সেই ভালো লাগে তাই না? না না সাবানিতে সেই ভালো লাগে। এই দাও এইরকম করছে, পাটা উঁচু করে সাথে সাথে দিয়ে দিচ্ছে যে সাবাটা দাও। না বৌদি, এতদিন আমি সবাইকে নিচে হচ্ছে আজ না না নিচে একদম এই একদম মানে সেই লেভেলের সাবান।
রাইট রাইট, প্রথমে সবাই মিলে।
আর কেউ দেবে না
আচ্ছা এই একদম বৌদি সাহেব তো হাতে একদম।
না তো না পূজা এবার শুরু হোক হামলা।
হ্যালো,
না মাছটা শিমলা, মাছটা শিমলা খাও।
मैं भी कराऊंगी।
না না তুই করতে পারিস না,
क्यों?
শিমলা মা তোরা দুজন মাছটা
मैं
না তুই ছোট
খাইয়ে দাও একটু।
तो बहन हूँ।
ছোট।
अरे आप लोग ऐसे तो कर सकते हैं, आशीर्वाद तो मार से खाते पारी মার से खाते পারি।
তো চলো এদিকে এখন খাওয়ানো টাওয়ানো হোক, আশীর্বাদ টাশীর্বাদ সবকিছু হয়ে গেছে।
চল আমরা খাওয়াবো, চল।
দাঁড়াও তোমাদের সাথে পরে কথা হচ্ছে। এবার খাওয়া শুরু করে দে, আমি তোকে টাইম নেবো না, তুই খা খা তাড়াতাড়ি খেয়ে নে।
এখানে মাছ ভাজা করে, এই যে মাছ ভাজা,
এই তো মাছ।
মুখে না।
মাছ।
আলাদাই স্ট্রাগল।
ও আইবুড়ো ভাত মুখে যাবে, মুখে যাবে, ও চলে গেছে। চলো এখন করবে যেহেতু পুরোপুরি সবকিছু খাওয়া দাওয়া করবে, তাই তো পূজা? পূজা ভাবছে কোনটা দিয়ে কোনটা খাবো, কোনটা দিয়ে কোনটা খাবো, মনে সেই খুশি। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নাও, তাই তো? আর এদিকে সবাই টাটা বলে দাও, টাটা।
আমি তো লবণ নিয়ে
এত তাড়াতাড়ি মানে বলার সাথে হাতে না মানে মানে করে হিলাচ্ছে, কি বলবো। এদিকে সবাই মিন্টু দাও, হ্যাঁ সবার খিদে পেয়ে গেছে, ওর জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি টাটা।
ওর হয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
আমি খেয়ে এসেছি ভাই, ভাত, পেঁয়াজ কালির তরকারি, পুঁটি মাছ ভাজা, আলু ভাজা।
কি খেয়ে এসছিস? ও বাড়ি থেকে ভাত খেয়ে এসেছিস অলরেডি, তাই তো? হ্যাঁ তো হ্যাঁ আমরা খাওয়া দাওয়া করিনি।
না কাজল
তো চলো গাইজ, এখন আমরা যেহেতু খাওয়া দাওয়া করিনি, আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ,
তো আর কি বলবো, এই ভিডিওটা এখানেই শেষ করছি।
এইটুকু টুক তো চোখ।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নিও।
হ্যাঁ,
যারা যারা ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
কেমন লাগছে?
কেন?
তো চলো টাটা।